গজারিয়ায় উগ্রজঙ্গি সাদ পন্ত্রীদের সকল কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ এবং টঙ্গীর ময়দানে খুনিদের বিচারের দাবিতে গজারিয়ার সর্বস্তরের তাওহীদি জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মাসুদ আহমেদের তথ্যচিত্রে। বুধবার সকাল এগারোটার সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ভবেরচর বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার পাশে সারিবদ্ধভাবেই মানববন্ধন অনুষ্ঠিত করেছেন গজারিয়া সর্বস্তরের তাওহীদি জনতা। আল্লামা হাফেজ মাওলানা হাসান ফারুকের নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন হাফেজ আমানুল্লাহ, মুফতি ফয়েজ উল্লাহ, মাওলানা আহমদুল্লাহ, মাওলানা বেলাল হোসেন, মাওলানা আফজাল হোসেন, মাওলানা আল আমিন সরকার, মৌলভী আল আমিন সরকার, মাওলানা সাইফুল ইসলাম শ্রীনগরী, মাওলানা রশিদুল ইসলাম সহ আরো অসংখ্য তাওহিদি জনতা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিতি বক্তারা বলেন, সাদপন্থীরা উগ্রবাদী জঙ্গি, তারা মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করে না। সাদপন্থীদের আসল রূপ বেরিয়ে এসেছে, তাই তাদের সকল কার্যক্রম গজারিয়া বন্ধ ঘোষণা করা হলো। যারা টঙ্গী হত্যাকাণ্ডের সাথে জড়িত গজারিয়ায় কিছু তাদের সাথে সম্পৃক্ত আছে। আমাদের হাতে নামের তালিকা এসেছে, প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব।
কিন্তু আমি বিশ্ব মুসলিম উম্মাহকে কি বার্তা দিলাম যে আমি মানুষকে হত্যা করি, টুপি দাড়িওয়ালারা মানুষকে হত্যা করে, এমন মানুষ হত্যা করেছে যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। তো আমি এই যাদের নেতৃত্বে, যাদের কথা শুনে নিরীহ মানুষদেরকে হত্যা করলাম, তারা কি আমাকে জান্নাতে নিয়ে যাবে?
তাদেরকে অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। শান্তি সংগঠন হিসেবে এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তাদের নাম নিশানা সব কিছু উৎখাত করতে হবে, ঠিক কিনা বলেন?
আপনাদের কাছে অনুরোধ, আমরা নিজেরা কোনো সহিংসতায় জড়াবো না, আমরা কারোর সাথে কোনো ঝগড়ায় মাতবো না। কেউ যদি এমন থাকে তাদের লিস্টটি হযরত ওলামায়ে কেরামদের কাছে আপনারা দিবেন। আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার ওসি টিউনো তাদের সাথে বসে আমরা তাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব।